বউ শ্বাশুড়ির সম্পর্ক কেমন হওয়া উচিত, এরকম একটি প্রশ্ন ছিল। আজকে এটি নিয়ে আলোচনা করবো। আশা করছি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন। ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করছি উপকৃত হবেন। দেখেন, বউ শ্বাশুড়ির সম্পর্ক একটি পরিবারের শান্তি এবং সৌন্দর্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বউ শ্বাশুড়ির এই যে একটা সম্পর্ক, এই সম্পর্কটা যদি ভালোভাবে পরিচালিত হয় তাহলে পুরো পরিবারে একটা সুখের আবহ তৈরি হয়। তবে বাস্তবতার নিরিখে অধিকাংশ ক্ষেত্রেই সম্পর্কটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তবে এই সম্পর্কটি কেমন হওয়া উচিত তা নির্ভর করে উভয়ের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মানের উপর। এবং আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে একজন আরেকজনকে বোঝাপড়া। এই যে বোঝাপড়া, এটাও কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবার আসি বউয়ের দৃষ্টিভঙ্গি কেমন হবে। শাশুড়িকে মা হিসাবে দেখার চেষ্টা করা উচিত। শাশুড়ির বয়স, অভিজ্ঞতা ও পরিবারের প্রতি ভূমিকা যে রয়েছে এটার প্রতি শ্রদ্ধা রাখা উচিত। এবার আসি বউয়ের উপর শাশুড়ির দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত। একজন শাশুড়ি হিসাবে বউকে নিজের সন্তানের মতো ভালোবাসা উচিত এবং তার মতামত ও ব্যক্তিত্বের প্রতি সম্মান জানানো উচিত। এবার আসি বউ শাশুড়ির মধ্যে যোগাযোগটা কেমন হবে। বউ শাশুড়ির মধ্যে পরিষ্কার ও খোলামেলা যোগাযোগ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, সংসারে চলতে গেলে ভুল বোঝাবুঝি হবে, এটাই স্বাভাবিক। এই ভুল বোঝাবুঝিকে এড়িয়ে চলতে অবশ্যই দুজনে খোলামেলা আলোচনা করা উচিত। অর্থাৎ একজন আরেকজনের সাথে মন খুলে কথা বলা এবং নিজেদের মতামত প্রকাশ করা। দেখেন, একজন আরেকজনের প্রতি কিন্তু সহানুভূতি ও সহমর্মিতা থাকতে হবে। যেমন একজন বউ তার শাশুড়ির বয়স ও শারীরিক সীমাবদ্ধতার প্রতি সংবেদনশীল হওয়া উচিত। অবশ্যই একজন বউকে তার শাশুড়ির ইচ্ছা ও প্রয়োজনগুলো বোঝার চেষ্টা করতে হবে। এবার আসি শাশুড়ি হিসাবে আপনারও উচিত নতুন পরিবেশে বউকে আপনার সাথে এবং আপনার বাড়ির পরিবেশের সাথে খাপ খাইয়ে কিভাবে চলা যায় এটাকে সমর্থন করা এবং সহযোগিতা করা। এবং আপনার বাড়ির নতুন পরিবেশে বউয়ের খাপ খাওয়ানোর চেষ্টাকে সমর্থন করতে হবে এবং তাকে আপনি উৎসাহিত করতে হবে এবং উৎসাহ করবেন। একজন শাশুড়ি হিসাবে নতুন বউয়ের আপনার বাড়ির নতুন পরিবেশে খাপ খাওয়ানোর যে চেষ্টা, এটাকে আপনি সমর্থন করবেন। আমরা জানি প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তি স্বাধীনতা রয়েছে, তাই উভয়েরই একজন আরেকজনের ব্যক্তিগত জায়গাকে সম্মান করা উচিত এবং সম্মানটুকু করতে পারলেই কিন্তু সমস্যা থাকে না। দেখেন, একজন আরেকজনের প্রতি যদি অযথাই হস্তক্ষেপ করার চেষ্টা করেন বা একজন আরেকজনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, তাহলেই কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা তিক্ততা চলে আসবে। আমরা জানি যে বড় কোনো বিষয় নিয়ে কখনো সমস্যা হয় না, ছোটখাটো বিষয়গুলো নিয়ে অনেক সময় সমস্যা হয় পরিবারের মধ্যে। তো এই যে ছোটখাটো যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো নিয়ে কখনোই একজন আরেকজনের সাথে তর্কে জড়ানো উচিত নয়। অর্থাৎ পরিবারের দৈনন্দিন ছোটখাটো বিষয়ে তর্ক বা মন মালিন্য এড়িয়ে চলাই ভালো। দেখেন, পরিবারে চলতে গেলে একজন আরেকজনের সহযোগী হিসাবে থাকতে হবে। তাই পারিবারিক কাজগুলোতে একজন আরেকজনকে সহযোগিতা করা উচিত। এতে করে সম্পর্কটা আরো অনেক বেশি মজবুত হয় এবং বোঝাপড়া খুব ভালো বৃদ্ধি পায়। দেখেন, প্রত্যেকটা মানুষের সবচেয়ে বড় গুণ হচ্ছে ধৈর্যশীলতা এবং ক্ষমাশীলতা। তাই বলবো, চলতে ফিরতে ভুল হতেই পারে। ভুল হয়ে গেলে অবশ্যই একজন আরেকজনকে ক্ষমা করতে হবে এবং উভয়কেই, অর্থাৎ বউ এবং শ্বাশুড়ি উভয়কেই ধৈর্য ধারণ করতে হবে। দেখুন, বউ ও শ্বাশুড়ির সম্পর্কের মূল ভিত্তি হওয়া উচিত পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং একে অপরকে বুঝে নেওয়ার মন মানসিকতা। এতে করে পরিবারে শান্তি ও সৌহার্দ্য বজায় থাকবে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে আপনি কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।